আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে দুপুরে যখন ঘুমিয়েছিলাম তখন একজনকে কল পেলাম। SMS করেছে আগে, পরে কল আসলো। পরে কলটা রিসিভ করার পরে ভাইটা আমাকে জিজ্ঞেস করলো, ভাই আমি যে প্রজেক্টে কাজ করতেছিল, কাজ করার ক্ষেত্রে উনি হচ্ছে সেলফি উঠায়ে সেই প্রজেক্টের ছবি ফেসবুকে পোস্ট করছিল। ফেসবুকে পোস্ট করার কারণে সেই প্রজেক্টটা হচ্ছে গা এলটিএর প্রজেক্ট। এলটিএর প্রজেক্ট, এলটিএর কোনো অফিসার যেন সেই ছবিটা ফেসবুকে দেখছে। দেখার পরে আইডেন্টিফিকেশন করার পরে দেখছে অমুক একটা কোম্পানি, সে কোম্পানির সে সুপারভাইজার। এখন সে কোম্পানিকে এলটিএ থেকে বলছে যে ইমিডিয়েটলি একে চাকরিচ্যুত করে দেশে পাঠিয়ে দেওয়া লাগবে, নইলে সেই কোম্পানির সাথে কন্ট্রাক্ট ক্যান্সেল করবে এলটিএ। এমন একটা কথা বলার পরে তখন বস করছে কি, সেই সুপারভাইজারকে সেই পারমিট ক্যান্সেল করে দিয়ে আজকে দেশে পাঠায় দিছে। সন্ধ্যার সময় ফ্লাইট ছিল, সে দেশে উনি চলে আসছে, দেশে আসতে আর কি। তে একটা পরামর্শ যে আমরা কাজের সাইডে সবসময় আমরা কাজ করি, কিন্তু সিঙ্গাপুর ল হিসাবে কোনো প্রজেক্টের কোনো সাইটের ছবি যেন আমরা কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করি। সামান্য একটি ভুলের কারণে আমাদের হোল লাইফ সাফার করতে হবে। তো আশা করি সবাই মেসেজটি দেখবেন, অন্যজনকে শেয়ার করবেন তার কাছে। আমরা কখনোই কোনো প্রজেক্টের ছবি উঠায়ে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব না উইদাউট পারমিশন। পারমিশন না দিলে আমরা কোনো সময় এটা শেয়ার করা যাবে না। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে অনেক সময় সাইডে অনেক অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে অনেকেই আছে যে মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করে, হ্যাঁ, ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়াতে আবার পোস্ট করে। এরকমের এর আগেও আমার কাছে একজন বলছিল, ভাই এরকম সমস্যা, আসলে সে আবার গেছে, সিঙ্গাপুরে গেছে। তো তার থেকে আমরা দুই ভাইয়ের কাছ থেকে আমরা শিক্ষা নেই, ভবিষ্যতে কোনো সময় আমরা কোনো প্রজেক্টের ছবি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব না। আশা করি সবাই বুঝছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।